আমরা সকলেই tropic of cancer বা কর্কটক্রান্তি রেখা আমরা পড়েছি জিওগ্রাফির মধ্যে। তো সেই আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে দিয়েও সেই tropic of cancer বা কর্কটক্রান্তি রেখা যেটা, সেটা গিয়েছে। তো সেটা আমাদের উদয়পুরের মধ্যে অবস্থিত। উদয়পুর থেকে সামনে একটু আসলে, সাবরুমের দিকে আসলে মোটামুটি আপনি সেই জিনিসটা দেখতে পাবেন, সেই tropic of cancer. এ দেখুন, সে লেখা আছে এদিকে কর্কটক্রান্তি রেখা। তো বেসিক্যালি আমাদের ভারতবর্ষের মধ্যে দিয়ে আটটি রাজ্যের মধ্যে দিয়ে সে কর্কটক্রান্তি রেখা বা tropic of cancer মানে গিয়েছে। তো তার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্য আছে, নর্থ ইস্টের মধ্যে মিজোরাম এবং ত্রিপুরা। তো আমাদের ত্রিপুরার মধ্যে দিয়ে আমরা যদি সেই জিনিসটা দেখি, এবং সেটা উদয়পুরের যে কাছাকাছি একটা জায়গা, জায়গার নাম সঠিক বলতে পারছি না, তো এইখান দিয়ে গিয়েছে। তো আপনারা যদি আসতেন তো অবশ্যই এই জিনিসটা দেখতে পারতেন যে tropic of cancer আমরা এতদিন বইয়ে পুস্তকে পড়তাম যে tropic of cancer বা কর্কটক্রান্তি রেখা কোথায় দিয়ে গিয়েছে। তো আমাদের ত্রিপুরার মধ্যে দিয়ে যে গিয়েছে সেটা আমরা পড়েছি, কিন্তু বাস্তবে কোন জায়গার মধ্যে দিয়ে সেই লাইনটা গিয়েছে তো সেটা এখন আমরা দেখতে পাচ্ছি। সেটা হলো আপনার উদয়পুর থেকে সাবরুম যাওয়ার পথে, বেশি না, উদয়পুর থেকে মনে করো 5 থেকে 6 কিলোমিটার আসলে এই জিনিসটা আপনারা দেখতে পাবেন। এ হলো tropic of cancer, সেই সুন্দরভাবে এখানে লেখা আছে এবং সেই ভারত পৃথিবীর যে একটা গোলার্ধ আমরা বলি সেটা দেওয়া আছে এখানে। তো সেই জিনিসটার মধ্যে দিয়ে বেসিক্যালি এই ট্রপিক অফ ক্যান্সারটা আমাদের ভারতবর্ষকে উত্তর এবং দক্ষিণ সমান দুভাগে বিভক্ত করেছে, সেভাবে পৃথিবীকেও সেরকম দুটি অংশে বিভক্ত করেছে সেই tropic of cancer. তো তারই আমরা যদি বিবেচনা করি তো সেই আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়েও সেই জায়গা প্রবাহমান, আর তারই সাক্ষী আজকে আমি হলাম। তো আপনারাও আসবেন, খুবই সুন্দর একটা জায়গা, চারিদিকে মনোরম পরিবেশ এবং তারই মাঝে এখানে লেখা আছে যে tropic of cancer. তো আপনারা এসে দেখে যাবেন। আমার আজকে ভাগ্য হলো যে সত্যিকারে জিনিসটা আমরা পড়তাম বইয়ের মধ্যে, আজকে সেই জিনিসটা দেখতে পেলাম। তো উদয়পুর থেকে একটু আসলে দেখতে পাবেন। তো অবশ্যই সকলকে আসার আমন্ত্রণ, কারণ আমি দেখেছি, তো আপনারাও বইয়ে পুস্তকে পড়েছেন, শুধু বইয়ে পড়লে হবে না, সেগুলোকে বাস্তবও দেখতে হবে। তো সেই জন্য যেহেতু ত্রিপুরার মধ্যে সেই জিনিসটা রয়েছে, তো বেশি দেরি না করে অবশ্যই চলে আসবেন সেই tropic of cancer.